তুমি সারাদিন কি করো? তোমার কি কোনো কাজ নেই ভিডিও বানানো ছাড়া? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো তোমাদের কমেন্টের কিছু রিপ্লাই আমি দিয়ে দিই এইভাবেই। তো তোমরা প্রতিনিয়ত শুধু কল্পনাকে জিজ্ঞাসা করো, কল্পনা তোমার কি কোনো কাজ নেই? আমি পুরো কাজ মানে সব কিছু করার পরেও কিন্তু আমি ভিডিওটা বানাই, ঠিক আছে? তো দেখো আমি এইভাবেই ঠিক আমার স্বামীকে আমি হেল্প করি। তো এটা আমারও কাজ, ব্যবসাটা আমাদের বাড়ির ব্যবসা। তো এইভাবেই কিন্তু আমরা দুজন দুজনের কাজটা এইভাবে ভাগ করে নিই। তাকেই যে করতে হবে সবসময় তার কোনো মানে নেই। তো অনেকেই অনেক রকম কথা বলে। তো ভালো কাজ করতে গেলেও কথা শুনতে হয়, আর খারাপ কাজ করতে গেলেও কথা শুনতে হয়। তো ভালো কাজ করে খাবো না, খারাপ কাজে তো যাব না। তো দেখো তোমাদের সবার প্রশ্ন কিন্তু এইটাই। তো দেখো আমি জানি না তোমাদের কার কেমন ভালো লাগে। তো আমি কিন্তু প্রতিনিয়ত এইভাবেই মানে আমি আমার স্বামীকে হেল্প করি যতটা পারি। তো তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা সবাই একটু কমেন্টে জানিও। কল্পনার ভালো লাগবে আর কল্পনার ভিডিও বানানো একটা কাজ। টাটা।